নমস্কার বন্ধুরা, আমি সোমনাথ Sumana Land Sell পক্ষ থেকে সবাইকে জানাই নমস্কার। তো বন্ধুরা, আমি সুন্দর একটি বাড়ি নিয়ে এসেছি আপনাদের দেখানোর জন্য। তো বাড়িটি আপনারা দেখুন, আমি দেখাচ্ছি। ওই যে ধান গাছের পাশ দিয়ে যে ডোবা করা আছে, ওই ডোবার পাশ দিয়ে ওই সীমানা 5 কাঠার উপরে বাড়িটি বিক্রয়। তো বন্ধুরা, এই বাড়িটি মালিক বাড়িটি করার সময় পেরে উঠছে না, তো কোনো কারণে বাড়িটি বিক্রি করে দিচ্ছে। ওনার টাকার খুব প্রয়োজন। একটা ঘর কমপ্লিট আছে, বাকি ইনকমপ্লিট আছে ঘরটি। ছাদ দেওয়া বাড়ি, সব কলম দিয়ে বাড়িটি। এই পাশাপাশি দুটি রুম, এটা হলো বাথরুম। বাথরুমটাও ইনকমপ্লিট আছে, আপনারা দেখুন। টাকার প্রয়োজনে কোনো কারণে মালিক বাড়িটি বিক্রি করে দেবে। তো এই বাড়িটি আপনাদের দেখতে আসতে হলে শিয়ালদা স্টেশন থেকে বারুইপুর নামতে হবে, বারুইপুর থেকে উত্তর ভাগে আসতে হবে। অর্থাৎ আপনারা ওইটা দিয়ে যদি নাও আসতে পারেন, তাহলে আপনারা পিয়ালী স্টেশন থেকে সোজাসুজি 4 কিলোমিটারের মধ্যে পড়ে যাচ্ছে এই বাড়িটি। তো বাড়িটি দেখাচ্ছে, আপনারা দেখুন। ইনকমপ্লিট আছে, সামনে গেট বসানো আছে শুধু, বাকিটা এখনও গেট বসানো নেই, দেখতেই পাচ্ছেন। তো এই বাড়িটি 5 কাঠার কাছাকাছি জায়গা, এক শতক কম 5 কাঠা জায়গা আছে। তো বাড়িটি দেখতে আসতে হলে পিয়ালী স্টেশন থেকে 4 কিলোমিটারের মধ্যে বাড়িটি আপনারা দেখতে পারবেন। তো এই বাড়ির মালিক দাম রেখেছে, আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি। পাশের যে রুমটা সেটা দেখালাম, এইবার আমি উপরেও যাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। দেখানোর পরে আমি আর দামটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, মালিকের দাম কত। তো বন্ধুরা দেখছেন, পাশে পাশে ভালো পরিবেশ, এখানে কোনো গণ্ডগোল ঝামেলা বা কিছুই নেই। সুন্দর পরিবেশের মধ্যে বাড়িটি। 12 ফুট রাস্তা, তবে রাস্তাটা এখন কাঁচা রাস্তা আছে। মেন রোডটা আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন। সামনে ওই যেটা, ওটা মেন রোড দেখতে পাচ্ছেন বন্ধুরা। সবই হচ্ছে কলম দিয়ে বাড়িটি বানানো। তো বাড়িটি ইনকমপ্লিট আছে, যে ব্যক্তি নেবে আর নিতে পারবে, ওনাকে একটু কাজ করিয়ে নিতে হবে। তো এই মুহূর্তে এসে চারদিকে জানলা দরজাগুলো লাগিয়ে নিলে থাকতে পারবেন।
তো আপনাদেরকে আমি দামটা জানিয়ে দিই, মালিক মাত্র দাম রেখেছে 11 লাখ টাকা। এই বাড়িটি মালিকের দাম আছে 11 লাখ টাকা, 5 কাঠা জায়গার উপরে। তো দেখতেই পাচ্ছেন সামনে ওই যে পুকুর আছে, ডোবা করা আছে, ওই যে হ্যাঁ ওখান থেকে এই বাড়িটি 5 কাঠার উপরে। তো নতুন বাড়ি বন্ধুরা, যদি কেউ এই বাড়িটি দেখে ভালো লেগে থাকে আমার এই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে জানাবেন। সাবমার্সিবল বসানো আছে, আপনারা দেখুন বন্ধুরা। তো এই বাড়িটি সবাই মিলে নিতে পারবে, যে কোনো ব্যক্তি নিতে পারবে। এই বাড়িটি হলো হিন্দু মুসলিম দুজনেই মিলেই নিতে পারবে বাড়িটি। তো এর পাশে আরও জায়গা আছে, কমা দামা জমি, সেখান থেকেও আপনারা যদি মনে করেন এখান থেকেও জমি কিনতে পারবেন। খুবই কম দামে জমি এখানে বিক্রয় হচ্ছে। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাকে সাবস্ক্রাইব করুন।